গুড মর্নিং ফ্রেন্ড, সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম নতুন একটা ভিডিও দিয়ে। তো আজকে দেখো সকাল সকাল আনাজ কাটতে বসে গেছি, আর মেয়েকে বলছিলাম তুই একটু ভিডিওটা করে দে, আর মা এদিকে ছেলেকে কোলে নিয়ে বসে আছে।
হ্যাঁ।
আজকে যেহেতু বাড়িতে যাব, একটু ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করি না করি সবটাই তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে।
ওই কানাই, ও কানাই।
তা আমি এখানে যা যা রান্না হবে সেটা আনাজ টানাজ করতে বসে গেছি। তো আগের দিনকে সকালবেলা, তো চলো যা যাক রান্নাঘরে। তো তারপরে এখানে দেখো আজকে কি মেনু হবে, ভেন্ডি ভাজা হবে আর মাছের ঝোল আজকে রান্না হবে। তো চলো আজকে রান্নাটা ঝপঝপ করে করে নিই। আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে ভালোভাবে কথা বলতে আসতে পারিনি, তো রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম আর সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আজকে কি কি করি না করি।
গাছটা ছিল না বড় গাছ, ওটা পুরো কেটে দিয়েছে, তো গাছ পড়ে নষ্ট হয়ে গেছে,
তো তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম আগের দিন সকালবেলা, ওটা তোমাদেরকে দেখালাম। তারপরে এই যে বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে দেখো আশফল গাছে কত আশফল হয়েছে।
পুরো ভরে গেছে ধুলো
পাশের বাড়ি আমাদের শ্বশুরবাড়িতেই এসেছি, আর আমাদের বাড়িতে গাছে মানে আমার শ্বশুরবাড়িতে এই গাছটায়ও প্রচুর আশফল হয়েছে এবছরে।
বোঝা যায় না, হয়ে গেছে বোঝা যাচ্ছে দেখি। হ্যাঁ,
আর আমাদের ওই বাড়িতে আশফল গাছটা এবছরে কেটে দেওয়া হয়েছে, সেজন্য ভালো আশফল হয় না।
ডালে একটু একটু হয়ে আছে।
আর এবছরে এইসব গাছে এত আশফল হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে।
এই ডালেও কিন্তু ভালোই হয়েছে আশপাশ,
তো কি বলবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাড়িতে এসে, যে তোমাদের সঙ্গে এই আশফল গাছটা শেয়ার করি, তোমরা কতটা দেখতে পাবে না পাবে জানি না।
ভালোই হয়েছে, ভালো হয়েছে। এই গাছে যা হয়েছে ভালোই হয়েছে।
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই একটা কাঁদি পড়েছে কচি অবশ্য।
তারপর দেখো এখানে চলে এসেছি কলা বাগানে আর ফিশারি পাড়ে। এটা আমাদের অনেক দিন বাদে ফিশারি পাড়ে এসেছি, অনেক দিন বলতে প্রায় এক বছর হয়ে গেছে, কারণ আমার কচি যখন পেটে আসে তখন থেকে আমি ফিশারি পাড়ে আসিনি।
কলা গাছ এত খাওয়া হয়েছে,
তো এখানে চলে এসেছি, কলা গাছ এত পড়ে গেছে, ঝড় হয়েছিল না, ঝড়ে এত হারে কলা গাছ পড়ে গেছে আর সব জঙ্গল হয়ে গেছে।
পাড়ে খড়ের গাদাটা কি তোলা আছে সেটা।
তো আজকে এসছি, আজকে ছুটি আছে যেহেতু, আজকে এসছি একটা কারণে, সেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে।
কাকা আমাদের আগে চলে এলো, কি ব্যাপার? ওখানে একসঙ্গে দেখা হলো, কাকা সেই আমাদের আগে চলে এলো।
তো এখানে ও এসছে, ও কলা গাছ পরিষ্কার করছে, আর বড় মেয়েকেও নিয়ে এসছে, আর আমার শাশুড়ি মা এসছে।
এই একটা কাঁদি আছে, ওপারে কাঁদি পড়েছে নাকি?
আর এই যে আমাদের ঘেরে কটা কাঁদি হয়েছে, দেখো কলার কাঁদি হয়েছে বড় বড় বেশ হয়েছে। এটা ফিশারিতে এখন মাছ ফেলা হয় না, আর ওই ফিশারিটা হচ্ছে কি আমার শ্বশুরদের ফিশারিতে মাছ ফেলা হয়েছে।
চারটে কাঁদি কিন্তু কচি।
আর এখানে মাছে মানে মাঠে এত বৃষ্টি হয়েছিল, সেখানে পুরো মাঠ জল জমে গেছে অনেকটাই। তো তোমাদেরকে আর একবার দেখায়, তোমরা আমার ভিডিওতে এর আগেও দেখেছো আমাদের ফিশারিটা।
কতদিন বাদে ফিশারি পাড়ে এসেছে, কতদিন, ওই এক বছর পর মনে হয় এসেছে ফিশারি পাড়ে।
আজকে চলো একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখায় কত কলা গাছ পড়ে গেছে, দেখতে পাচ্ছ। আর কলা গাছের গোড়ায় যেহেতু সাপ টাপ থাকে, ভয়তে কলা গাছ পরিষ্কার করতেও সেরকম একটা আসা হয় না।
কার কাছ থেকে নিয়ে আয়।
আর এত বাসনা হয়েছে না কলা গাছে, কি বলবো।
গাছ কাটবে নাকি?
তো একের দিনে করা সম্ভব নয়, তো ও যতটুকু পারছে করছে, বাকিটা আবার একদিন এসে করে দিয়ে যাবে।
কিছু গাছ কেটে দেবে? থাকো পরে।
আর এই দেখো মাঠে পুরো জল জমে গেছে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো এখানে মাঠে গেছিলো আমার শ্বশুর আসছিল, সেটা তোমাদেরকে দেখালাম। গরু বাঁধতে গেছিলো, আর আমরা এখানে কজন আছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সেই ওই পাড়ের দিকে পুরো জঙ্গল হয়ে আছে।
ওই পারে আর নেই তো কাদি, ওই পারে। তো অনেকদিন বাদে ফের আবার বাড়িতে এলাম, আর একটু ফিশারি পাড়ে এসেছি, কলা গাছ পরিষ্কার করবো বলে সেই জন্য। আর এখানে ও মা ছিল, এখন চলে গেছে, ও আছে, বড় মেয়ে আছে, ছোটো মেয়েকে নিয়ে আসিনি, ছেলেকে বাড়ি রেখে এসেছি। প্রায় একটা বছর পর পুরো ফিশারি পাড়ে এসেছি। আর এসছি একটা কারণে, ভোট দেওয়ার জন্য। তো এই ভিডিওটা তোমাদের কাছে যাবে অনেক পরে, অনেক পরে ভিডিওটা যাবে। আমি ভিডিওটা করে রাখছি, যে তোমার ভিডিও এখনও রয়েছে, সেই ভিডিওগুলো যাবে, তারপরে এই ভিডিওটা যাবে, অনেকটা লেটেই যাবে। তো ভোট দিতে এসেছিলাম, ভোট দেওয়া হয়ে গেছে। আর ওই জন্য বাড়ি থেকে ঘুরেও আসা হলো, আর কবে আসতে পারবো বাড়িতে যাই না। আর এই দেখো ফিশারি পাড়ে এত সুন্দর হাওয়া হচ্ছে, কি বলবো। আর সকাল থেকে ভিডিওটা তো ওইভাবে স্টার্ট করলাম। এই দেখো ফিশারি পাড়ে কত হাওয়া, রোদ্দুর দিয়েছে প্রচুর। আর বৃষ্টি হয়েছিল না, ওই জন্য বাদাতে জল জমে গেছে। ওরা এই যে কাটছে কলা, কলা কাটছে না, পরিষ্কার করছে। কলা গাছ তো পুরো গায়ে গায়ে ভরে গেছে, আর সাপ খোপ থাকে বিশেষ করে, হয় সেই জন্য পরিষ্কার করছে। তাই আমি ভাবলাম একটু যাই, অনেকদিন বাদে দেখা করে আসি, ফিশারি পাড় থেকে ঘুরে আসি, ফিশারির সঙ্গে দেখা করে আসি, সেই জন্য এসেছি। চলো চলে যাবো, অনেকক্ষণ আগে এসেছি, এবার চলে যাবো। ছেলে আছে, ও আবার কাঁদবে, ওর কাকিমার কাছে ওকে দিয়ে এসেছি, বলছি নিয়ে রাখো। এই যে আর কটা কাঁদি হয়েছে কলার, বড় বড় হয়ে গেছে, রোদ লাগছে দেখতে পাচ্ছি না। তো চলো যাই, ডাকতেছে ছেলে কাঁদছে, মা চলে গেছে আগে। ঝড়ে সব গাছপালা পড়ে ফাঁকা হয়ে গেছে, কলা গাছ পেঁপে গাছে পেঁপেও ধরা বন্ধ হয়ে গেছে। এটা আগে আমাদের ছিল ফিশারিটা, এখন মারা মানে আমার শ্বশুরা মাছ ফেলে। চলো মাসি আগে চলে গেছে, যাই। খেজুর গাছে খেজুর উড়ে গেছে, পড়ে গেছে কলা গাছ তো। তাহলে কি জানি রাখতো যে দলের জন্যে, দলের সব চলে এসেছে না? আমার কোনো পয়সা নেই, আমার কোনো পয়সা, আমাকে এখন বলবে এসো না।
আমি এইটা আমার দুবার তিনবার কিন্তু আমার শুনতে
তা তুমি সবার সামনে বলবে এসো। চলো
এই কথাটা আমি কবে বলেছি যে তুই হেড থেকে পার হয়ে যা, আমি হেড হবো? হ্যাঁ, তুই আমার
এ ঠিক আছে, সবাই আসুক, সবার সামনে বলবে। কোনো
সবার কাছে তো বলা আছে আমি।
কাকিমার একটু দেখা, মেয়ের শ্রাদ্ধ বাড়ির ভিডিওগুলো দেখেছো? শ্রাদ্ধ বাড়ির ভিডিওগুলো
কার ফোনে দেখবে আর?
অজয়ের ফোনে বড় বড় করে ছাড়া আছে, দেখবে।
মাসি আসতেছে তো আসতেছে, দেখো পুরো তো টেলার
এইসব ভিডিও ভিডিও করিনি জানো
হচ্ছে তো, পুরো টেলার।
কেন?
দেখো
এইটা ঘাটের দিন আর ছাতের দিন একটা ভিডিও
ভিডিও, আর ভিডিও গুলো আরো ভিডিও আছে স্টকে আছে, এটাও স্টকে।
আর ওই দাই এরম করে সেই ইয়েটা কেটে দিচ্ছিস তো, ওই এরম করে চুষতেছিল লেজা ছেঁচে লোকের কি বলবে দেখলি, তোর মোটা মতন বউ আর এরম করে লেজা চুষতেছে।
কোনটা সব উঠেছে। হ্যাঁ তোমার কি দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ তা কি হয়েছে, কিচ্ছু বলবে না। এই খেয়েছে কেউ কি, এইটা তো উঠে গেল কথাটা। তুমি কোথায়? বাড়িতে চলে এসেছি, কিছুক্ষণ হয়েছে। বাড়ি আসার সময় ফুচকা নিয়ে এসেছিলাম, ফুচকাটা দেখাবো ভুলে গেছি। সবাই বসে খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো বসে কি করছে, এই দেখো। তো সবাই এখানে বসে আছি, ফুচকা খাওয়া হয়ে গেছে। বাবা মার জন্য সেই ফুচকা রাখা আছে, সেই যে রাখা আছে।
কিছু দেখে নিচ্ছিল।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
Bye bye.